আসসালামু আলাইকুম। কিতা অবস্থা? সবাই ভালা আছইন নি? তো ভিডিওর প্রথমে যেই টমেটো ডালার ভিডিও দেখলা, এটা খালি একটা জোরর টমেটো। তো দেখো একটা জোরর, এই যে ভিডিও বর্তমানে দেখরা, এটা এক জোরর টমেটো, কি পরিমাণ টমেটো আইছে, তো আপনারা দেখইন। তো এতদিন ভিডিও করতাম পারছি না, খুব চাপ আছিল কাজর। তো আজকে ভিডিও করলাম। আর মোটামুটি পাঁচ সাত বাজার বেচি লাইছি, প্রায় 1.5 লাখ প্লাস টাকার মতো মিলছে। আশা করি আরও মাস দেড় মাস বেচা যাইব। তো বর্তমানে ফুল একটু কম আর গাছো, তো এখন ইয়ে দেওয়া অইব সার ফসফেট, মানে গাছের খাদ্য। প্রচুর মাল গাছো পাকছে।